পয়সা খরচ না করেই ফেলে দেয়া ভাতের মাড়ের সঙ্গে শ্যাম্পু মিশিয়ে চুলে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুল খুব দ্রুত গতিতে লম্বা হবে, একদম পা পর্যন্ত ছুঁয়ে যাবে আপনার চুল। সেই সঙ্গে চুলের হাজারো সমস্যা দূর হবে, আপনার চুল ঘন কালো এবং মসৃণ হবে। যাদের চুল প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তাদের চুলও ঝরে যাওয়া পড়ে যাওয়া একদমই বন্ধ হয়ে যাবে। যদি আপনার চুল আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে আপনি দেখতে পারেন, সেক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করলে ভালো ফল পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাতের মাড় আমরা সবাই ফেলে দিই, ভাত তো আমরা প্রতিদিনই রান্না করি, কিন্তু বিশ্বাস করুন এই ফেলে দেয়া ভাতের মাড় যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনার শরীরের পা থেকে চুল পর্যন্ত সব কিছুই ভালো রাখতে পারেন, সুন্দর এবং স্বাস্থ্য উজ্জ্বল রাখতে পারেন। ভাতের মাড়ে পুষ্টিগুণ রয়েছে, এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু রূপচর্চার কাজেও এটা বেশ কার্যকর। চুলটাকে দ্রুত পা পর্যন্ত লম্বা করতে চাইলে আপনি অবশ্যই ভাতের মাড় ব্যবহার করবেন। তাও খুবই সহজ উপায়ে শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে আপনি এটা ব্যবহার করবেন। তবে নির্দিষ্ট নিয়ম এবং কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আপনার চুলে যত সমস্যাই থাকুক না কেন সব সমস্যার সমাধান রয়েছে এই ভিডিওতে, তাই স্কিপ করবেন না, ভালো করে ভিডিওটি দেখে নিন এবং প্রতিটি কথা মনোযোগ সহকারে শুনে নিন। এখানে আমি একবার ব্যবহার করার জন্য রেমেডি প্রস্তুত করছি, আর তার জন্য হাফ কাপ ভাতের মাড় ভালো করে ঠান্ডা করে নিয়েছি। অনেকেই প্রশ্ন করেন এই ধরনের রেমেডি প্রস্তুত করে তৈরি করে যদি আমরা রেখে দিই তাহলে কয়েকদিন ব্যবহার করতে পারবো কিনা। এই ধরনের রেমেডি সঙ্গে সঙ্গে ব্যবহার করাটাই সবথেকে ভালো, আর তাই অবশ্যই একবার ব্যবহার করার উপযোগী প্রস্তুত করে একদিনই ব্যবহার করে নেবেন। চুল দ্রুত লম্বা করে এবং চুল ঝরে যাওয়া পড়ে যাওয়া বন্ধ করতে সাহায্য করে ভাতের মাড়। আপনার চুলটাকে সফট, নরম এবং ঝলমলে শাইনি করতে চাইলে অবশ্যই ভাতের মাড় ব্যবহার করবেন। আর এখন নিয়েছি আমি অ্যালোভেরা জেল। যদি সম্ভব হয় গাছের পাতা থেকে ফ্রেশ অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন, আর যদি পারেন না তাহলে বাজার থেকে কিনে এনে এই জেলটা ব্যবহার করতে পারেন। এই জেল খুব সহজলভ্য এবং খুব সহজেই আপনি যে কোনো ধরনের স্টেশনারি দোকান অথবা কসমেটিক্সের দোকান অথবা সুপার শপে আপনি পেয়ে যাবেন। এক চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আমি দিয়ে দিয়েছি। অবশ্যই কালারহীন বলতে ক্লিস্টার ক্লিয়ার এই জেলটা ব্যবহার করবেন, কালারযুক্ত জেল ব্যবহার করবেন না। এক চা চামচ জেল দিয়েছি আর চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য খুবই ভালো, আমাদের চুলটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে। তাছাড়া মাথার স্ক্যাল্প ভালো রাখতে সাহায্য করে, মাথার স্ক্যাল্পের ইনফেকশনজনিত সমস্যা, খুশকির সমস্যা দূর করে এই অ্যালোভেরা জেল। আর তাই এখানে অ্যালোভেরা জেলটা আপনি ব্যবহার করবেন। সেই সঙ্গে লাগবে গোলাপ জল। এখানে আমি গোলাপ জল নিয়েছি, আপনি যদি পারেন তাহলে বাসায় প্রস্তুত করে এই গোলাপ জলটা ব্যবহার করতে পারেন। দুই চা চামচ পরিমাণ গোলাপ জল আমি এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গোলাপ জল আমাদের চুল লম্বা করতে সাহায্য করে, চুলের গোড়ার পুষ্টি যোগাতে সাহায্য করে গোলাপ জল, আর তাই অবশ্যই গোলাপ জল ব্যবহার করতে হবে। এখানে যে উপকরণগুলো দিচ্ছি অবশ্যই সেই উপকরণগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি আরও একটি জিনিস মেশাবো, আর সেটা হচ্ছে শ্যাম্পু। আপনি যে কোনো ধরনের শ্যাম্পু এখানে মেশাতে পারেন। যে শ্যাম্পু আপনি সবসময় ব্যবহার করবেন সেটাই এখানে মেশাবেন। আমি যে শ্যাম্পুটা ব্যবহার করি সেটাই দিচ্ছি। আর অবশ্যই চুলের লেন্থ অনুযায়ী যতটুকু শ্যাম্পু আপনার চুলে লাগে ঠিক ততটুকু শ্যাম্পু এটার সঙ্গে মেশাবেন। চুল পরিষ্কার করার জন্য তো অবশ্যই শ্যাম্পু ব্যবহার করতে হয়। সপ্তাহে তিন দিন অবশ্যই শ্যাম্পু দিয়ে আপনার চুলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তাছাড়া শ্যাম্পু যে কোনো ধরনের ব্যবহার করতে পারেন, যেটা আপনার চুলের জন্য ভালো হয় সেটাই ব্যবহার করবেন। সপ্তাহে তিন দিন অবশ্যই শ্যাম্পু দিয়ে চুলটাকে পরিষ্কার করবেন। সেই সঙ্গে মাথায় রাখবেন, শ্যাম্পু দিয়ে চুলটা পরিষ্কার করার আগে অন্তত দুই থেকে তিন ঘন্টা বা রাতের বেলা হলেও আপনি মাথায় তেল ব্যবহার করবেন। হট অয়েল ব্যবহার করার চেষ্টা করবেন। ডাবল বয়েল করে নারকেল তেলটাকে ভালো করে চুলের গোড়াতে মাসাজ করবেন। তারপর পরের দিন ঘুম থেকে উঠে শ্যাম্পু করে নেবেন, অথবা গোসলের কয়েক ঘন্টা আগেও এটা করতে পারেন। আর এই রেমেডিটা ব্যবহার করার আগে অবশ্যই আপনি মাথায় তেল ব্যবহার করবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা প্রস্তুত করে নিচ্ছি। এটা কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে। এটা চুলে ব্যবহার করবেন যাদের চুল লম্বা হয় না, যাদের চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, সব ধরনের সমস্যাই দূর করবে। আপনার আলাদা কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র হট অয়েল ভালো করে আপনার চুলের গোড়াতে মাসাজ করবেন। তারপর এটা দিয়ে শ্যাম্পু করবেন। তবে সঙ্গে সঙ্গে না, তেলটা রাতের বেলা ব্যবহার করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এটা ব্যবহার করার আগে চুলটা অবশ্যই ভিজিয়ে নেবেন। ভালো করে চুলগুলোকে ভিজিয়ে নিয়ে এটা উপর দিক থেকে ঢেলে দেবেন এবং হাতের আঙুল দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে করে মাসাজ করতে করতে চুলগুলোকে পরিষ্কার করে নেবেন। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে মাসাজ করতে করতে আপনি চুলটাকে পরিষ্কার করবেন। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এইভাবে এটা আপনি ব্যবহার করতে থাকুন। সপ্তাহে তিন দিন করে ব্যবহার করবেন। প্রথম দিন ব্যবহার করে দেখবেন আপনার চুলের অনেক পরিবর্তন হয়ে গেছে, যেটা আপনি প্রথমবারে বুঝতে পারবেন। আর তার জন্য অবশ্যই সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন। আর যদি তিন দিন ব্যবহার করেন তাহলে আপনি আপনার চুলের নানা ধরনের সমস্যা দূর করে আপনি আপনার চুলগুলোকে সুন্দর, ঝলমলে এবং লম্বা রাখতে পারেন। শুধুমাত্র শ্যাম্পু করে চুলের হাজারো সমস্যা দূর করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নেবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে।